এত সুন্দর একটা যদি পায়েস থাকে, নিজেকে সামলে রাখা কিন্তু খুবই একটা দুষ্কর ব্যাপার। তার থেকেও বড় কথা, এখন যে অস্বস্তির গরম পড়েছে, এই গরমে দুপুরে খাওয়া দাওয়ার পরে যদি এরকম একটু ঠান্ডা ঠান্ডা সাবুর kacher payesh থাকে তাহলে আর কেমন হয় বলুন। নমস্কার বন্ধুরা, jaba Village Cooking চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজ আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আর বন্ধুরা, এখন এই যে অস্বস্তির গরম পড়েছে, এই গরমের মধ্যে স্বস্তি দেওয়ার জন্য যে রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে kacher payesh. হ্যাঁ, ঠিকই শুনেছেন, kacher payesh. এই কাচের পায়েসটা খেতে না যতটা সুস্বাদু, তার থেকেও দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। আর দুপুরে খাওয়া দাওয়ার পরে যদি এরকম ঠান্ডা ঠান্ডা এক বাটি kacher payesh থাকে তাহলে কিন্তু মন প্রাণ সবকিছু ঠান্ডায় জুড়িয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এই কাচের পায়েসটা আমি কিভাবে বানাই। আর বানানো এতটা সোজা, আপনারা যদি পুরো ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। তাহলে চলুন শুরু করে ফেলি আজকের কাচের পায়েসের রেসিপি। আসুন। আজকে কাচের পায়েসটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সাবু। তবে এখানে আমি এক বাটির একটু কম নিয়েছি, কারণ আমরা প্রত্যেকেই জানি সাবু কিন্তু ভিজিয়ে রাখলে ফুলে যায়, অথবা জল বা দুধের মধ্যে ফোটালেও কিন্তু সাবু ফুলে যায়। সেই কারণে আমি একটু এক বাটির কম নিয়েছি। তবে বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু কম বেশি করে নিতে পারেন। আর এখানে আমি বড় দানার সাবু নিয়েছি, আপনারা চাইলে ছোট দানারও সাবু নিয়ে নিতে পারেন। তো এবার আমি এই সাবুটাকে জল দিয়ে তিন চারবার পাল্টে পাল্টে ধুয়ে নেব। তার জন্য দেখুন এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, সাবুটাকে ঢেলে নিচ্ছি। এবার জল দিয়ে পাল্টে পাল্টে কিন্তু তিন চারবার ধুয়ে নেব। দেখুন জল দেওয়ার সাথে সাথেই কিন্তু ময়লাগুলো ভেসে উঠেছে। এইভাবে একটু ভালোভাবে ধুয়ে নেব। সাবুটাকে আমি তিন চারবার জল পাল্টে পাল্টে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি এই সাবুর মধ্যে সমপরিমাণ একটু জল দিয়ে দেবো, মানে যতটা সাবু আছে ঠিক ততটাই জল দেবো। ওর থেকে বেশি আমি জল দিতে যাব না, তার কারণ বেশি জল হয়ে গেলে কিন্তু পাতলা হয়ে যাবে। তো সমপরিমাণ জলটা আমি দিয়ে দেবো। আর এই জল দেওয়ার কারণে আমি এখন রেস্টে রেখে দেবো দশ মিনিট, এতে করে কিন্তু সাবুটা ফুলে গিয়ে নরম হয়ে যাবে। তো এইভাবে আমি দশ মিনিট রেখে দেবো। যেহেতু আমি পায়েস বানাবো তাই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পাঁচশো এম এল লিকুইড দুধ। তো বন্ধুরা, এখানে আমি প্যাকেট দুধ নিয়েছি, তবে আপনাদের কাছে যদি গরুর দুধ থাকে আপনারা গরুর দুধ নিয়ে নিতে পারেন। তো দুধটাকে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। তো এবার এই দুধটাকে একটু গরম করে নেব। দশ মিনিট হয়ে গেছে, আর দেখুন জলটা কিন্তু একদম টেনে গেছে আর সাবুটা একদম ফুলে গিয়ে কিন্তু নরম হয়ে গেছে। এই দেখুন। তো এবার এটাকে আমি মেখে নেবো, যেমন আটা ময়দা মাখা হয় ঠিক সেরকম ভাবেই কিন্তু মেখে নেবো আমি।
সাবুটাকে খুব সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। আর দেখুন জলটা কম দেওয়ার জন্য কিন্তু মিশ্রণটা একদম পাতলা হয়ে যায়নি। এবার আমি হাতটাকে ধুয়ে নেব, দিয়ে দু হাতে অল্প একটু তেল মেখে নেব। যেহেতু সাবুটা একটু চিটচিটে, তো হাতে তেল বা ঘি না দিলে হাতের মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি এই সাবুর মিশ্রণ থেকে অল্প অল্প কিন্তু সাবু এইভাবে নিয়ে নেব, নিয়ে দু হাতের সাহায্যে একটু এইভাবে গোল করে নেব। দেখুন গোল হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এই দেখুন, তো এইভাবে কিন্তু বাকিগুলো আমি গোল করে নেব। একই রকম পদ্ধতিতে কিন্তু এইভাবে গোল করে নেব। এই kacher payeshটা বানানো এতটা সহজ যে কেউ দেখলে কিন্তু খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে। দেখুন সমস্ত বলগুলো আমার বানানো হয়ে গেছে। এখন আবারও চলে যাব আমি উনুনের কাছে। তো উনুনে যে দুধটা আমি বসিয়েছিলাম দেখুন ফুটে ফুটে অনেকটা কমে গেছে। তো এটাকে আমি একটু মালাইয়ের মতো করব, সেই কারণে এখানটায় আমি এখানে একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো। তবে আপনারা চাইলে কিন্তু দুধটাকে ফুটিয়ে হাফেরও কম করে নিতে পারেন। তো এখানে আমি গুঁড়ো দুধটা দিয়ে দেবো, একটু মিশিয়ে নেবো। এতে করে কিন্তু মালাইয়ের স্বাদটা আরো বেড়ে যাবে। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আরো বেশি সুগন্ধি আনার জন্য এখানে আমি দিয়ে দেবো দুটো এলাচ, একটা তেজপাতা। আর মিষ্টির জন্য দিয়ে দেবো আমি এখানে চিনি, পরিমাণ মতো এখানে আমি চিনি নিয়েছি। আপনারা যদি মিষ্টিটা বেশি খেতে চান তো বেশি করে চিনিটা এখানে দিয়ে দিতে পারেন। আর দিয়ে দেবো এক চিমটি লবণ। তো মিষ্টিতে কিন্তু একটু লবণ দিলে খেতেও ভালো লাগে। এবার আস্তে আস্তে একটুখানি ফুটিয়ে নেবো হালকা করে। আবারও দুধটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। ঠিক এই পর্যায়ে সাবুর বলগুলোকে আমি দিয়ে দেবো। দিয়ে পাঁচ সাত মিনিট একটু হালকা আছে আমি ফুটিয়ে নেব। এতে করে মালাইটাও ঘন হয়ে যাবে আর সাবুর বলগুলোও সিদ্ধ হয়ে যাবে। আর আস্তে আস্তে কিন্তু এরকম অনবরত একটু নাড়তে হবে, তা না হলে তলাটা কিন্তু ধরে যেতে পারে। মোটামুটি তিন চার মিনিট আমি এই পায়েসটাকে হালকা আছে ফুটিয়ে নিয়েছি। আর দেখুন দুধটা কতটা ঘন হয়ে গেছে আর এই বলগুলো কিন্তু ফুলে গেছে কতটা, একদম ফুলে ডাবল হয়ে গেছে। আর আমি পায়েস বানাচ্ছি, এতে কিশমিশ কাজু বাদাম দেবো না তা কি হয়? তার জন্য দেখুন এখানে কিন্তু আমি কিশমিশ আর কাজু বাদাম নিয়ে নিয়েছি, তো এটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে মিশিয়ে আরো দু মিনিট মতো একটুখানি ফুটিয়ে নেবো, নিয়ে নামিয়ে নেবো। দেখুন মেশানোর পরে কিন্তু দেখতে আরো সুন্দর লাগছে। কাজু কিশমিশ পায়েসে না থাকলে কিন্তু পায়েসটা পুরো একদম অন্যরকম লাগে, আর কাজু কিশমিশ দিয়ে দিলে কিন্তু পায়েসটা দেখতে আরো বেশি ভালো লাগে। দেখুন দু মিনিট পর কাচের পায়েসটাকে আমি ঠান্ডা করে পরিবেশন করছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর এই কাচের পায়েসটা যদি কারোর সামনে দেয়া যায় সে কিন্তু নিজের লোভটাকেও সামলাতে পারবে না। এত সুন্দর একটা যদি পায়েস থাকে নিজেকে সামলে রাখা কিন্তু খুবই একটা দুষ্কর ব্যাপার। তার থেকেও বড় কথা, এখন যে অস্বস্তির গরম পড়েছে, এই গরমে দুপুরে খাওয়া দাওয়ার পরে যদি এরকম একটু ঠান্ডা ঠান্ডা সাবুর kacher payesh থাকে তাহলে আর কেমন হয় বলুন। এখন ওপর থেকে একটা এলাচ দিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। দেখুন এখন কিন্তু পায়েসটা একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। দেখতে কতটা সুন্দর লাগছে, আপনারাই বলুন দেখতে কতটা সুন্দর লাগছে। দেখুন তাহলে বন্ধুরা আর অপেক্ষা না করে এই অস্বস্তি গরমের মধ্যে কিন্তু এরকমই একটা পায়েস বানিয়ে নিজেরাই আপনারা খান আর অন্যকেও খাওয়ান, দেখবেন আপনাকে সবাই কিন্তু ধন্যবাদ জানাবে। সত্যিকারে বন্ধুরা এতটা স্বাদ হয়েছে এই পায়েসটার, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে কাউকে যদি একবারটি দিয়ে দেন এক নিমিষে শেষ হয়ে যাবে পায়েসটা, দারুণ লাগছে। আর এই মালাইটার যা টেস্ট হয়েছে, হুম, আর এতটা নরম হয়েছে বলগুলো আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। এই দেখুন বলগুলো এতটা নরম হয়েছে, এতটা স্পঞ্জি, দেখে বুঝতে পারবেন। দেখুন কতটা নরম হয়েছে, তাহলে বুঝতেই পারছেন পায়েসটা খেতে কতটা অসম্ভব স্বাদ হবে। হুম, আরে এই গরমের মধ্যে তো দুপুরে খাওয়া দাওয়ার পরে যদি এরকম এক বাটি ঠান্ডা ঠান্ডা এরকম kacher payesh থাকে তাহলে আর কি চাই বলুন। গরমে কিন্তু মন প্রাণ সবটাই ঠান্ডা হয়ে জুড়িয়ে যাবে একদম। তাহলে বন্ধুরা আপনাদের কেমন লাগলো আজকের এই কাঁচের পায়েসের রেসিপিটা অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্টে জানাবেন। দেরি না করে এই অস্বস্তি গরমের মধ্যে কিন্তু আপনারাও এরকম ভাবে কাঁচের পায়েসটা বানিয়ে নিন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।